আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকে একদম সকালবেলায় ঘুম থেকে উঠে আমি চাটা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমি কিন্তু কাঠের জালে ভাতটার জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে চালটাও ধুয়ে নিয়েছি। এত সকাল সকাল রান্না করছি, এক তো ছেলের স্কুল, তার ওপর যেহেতু সামনে রোজা, অল্প অল্প কাজ কিন্তু এখনও আমার পেন্ডিংয়ে পড়ে রয়েছে। কিছু কিছু ধোয়া মাজার কাজ সেগুলোও আছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে আমার মনে হয় সকাল সকাল অনেক কাজ আমি করে ফেলেছি। তাই আমি আগে চেষ্টা করি আমার রান্নাবান্নাটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে নেবার। তাই মা সকাল সকাল সবজিগুলো আমাকে কেটে দিয়েছে, আমি কিন্তু আর বসে থাকিনি, এক এক করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি গ্যাসের মধ্যে আর চুলোর মধ্যে দিয়ে। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখনও কিছু খায়নি, তার উপর হাজব্যান্ডও বাড়িতে আছে এখন, তাই ওদের জন্য টিফিনে বানাচ্ছি আমি একটু সুজি, আর ছেলে খাবে একটুখানি স্কুলে টিফিনে নিয়ে যাবে, আর একটুখানি হাজব্যান্ড খাবে। এখন যেহেতু ছেলেকে বাইরের খাবারটা একদমই দেওয়া বন্ধ করে দিয়েছি, তাই প্রত্যেক দিন ওর টিফিনে কী দেবো একটা না চিন্তা হয়। আগের দিন ধরেই ভেবে রাখি যে ওকে কী দেবো, তাই সকাল সকালে টিফিনটা ওর বানিয়ে রেখে দিই, যাতে আমি হাতে অনেকটা সময় পাই ওর টিফিনটা ভালোভাবে বানানোর জন্য। আর তাড়াহুড়ো করে কি হয় বলো তো, একটা জিনিস দিতে ভুলে যাই তো আর একটা জিনিস রয়েই যায়। তাড়াতাড়ি করে টিফিনটা আগে বানিয়ে সাইড করে রেখে দিলে আমি কিন্তু অনেকটা নিশ্চিন্তে হয়ে যাই। তোমাদের কাছে নতুন যদি কোনো রেসিপি থাকে বাচ্চাদের টিফিনের জন্য, তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে একটু জানিও, তাতে আমার ভীষণ উপকার হবে। চলো আমার টিফিনটা কিন্তু ছেলের রেডি হয়ে গেছে, এটাকে এখন ঠান্ডা করতে দেবো, একটু পিস পিস করে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা এমনিতেও পিস পিস হয়ে যাবে। আর সুজিটা এতটাই ভালো ছিল, দেখো কতটা ফুলেছে সুজিটা, বেশ অনেকটা হয়ে গেছে। আর এদিকে দেখো সুজিটা ঠান্ডা করতে দিয়ে এবার কিন্তু নিশ্চিন্তে আমি রান্নাটা করে নিতে পারবো, কারণ ছেলের টিফিন রেডি হয়ে গেছে মানে আমার অনেকটা কাজও হালকা হয়ে গেছে। একে একে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে তবেই আজকে স্কুলে রাখতে যাবো ওকে। আজকে দুপুরবেলার জন্য রান্না হচ্ছে বাঁধাকপির একটা তরকারি করছি শুকনো শুকনো করে, তার সাথে ডাল আলু ডিম দিয়ে, মানে ডিমের অমলেট করে ডাল আলু দিয়ে একটা ঝোল মতন করব। তো দুটোই রান্না করব। আজকে আর মাছ মাংস কিছুর জন্য অপেক্ষা করলাম না, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না করে ঘর বাড়িগুলো একটুখানি পরিষ্কার করব। কাঁচা ধোয়া সমস্ত কিছুই পড়ে রয়েছে। এদিকে দেখো মানে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে আমি ডিমগুলো একটা চপারের মধ্যে দিয়েছি, হ্যান্ড চপার, তো সেটার মধ্যে দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলে ডিমটা না বেশ ভালো লাগে খেতে। আর এখনকার যুগে এরকম ছোট ছোট যে কিচেন টুলসগুলো থাকে না, সেগুলোই না ভীষণ আমাদের কাজ কিন্তু অনেকটাই সহজ করে দেয় রান্নাঘরের কাজকে। যেসব কাজগুলো আমাদের বিরক্তিকর, আর আমার সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে পেঁয়াজ কাটা, যেটা তো আমার ভীষণ বাজে লাগে পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজ কাটার পর হাত দিয়ে এত বাজে একটা গন্ধ বেরোতো, তো আমার তো অনেকক্ষণ ধরে যেন সাবান দেওয়ার পরও হাত দিয়ে গন্ধটা বেরোতো। আর এই হ্যান্ড চপারগুলো হওয়ার পর থেকে তো আমার অনেকটা কাজে হেল্প হয়েছে, অনেকটা পেঁয়াজ কাটতে অনেকটা সময় লেগে যেত, আর সেক্ষেত্রে এই চপার হ্যান্ড চপারের মধ্যে দিয়ে দিলে পেঁয়াজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়।
তো ডিমটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে আমি রেখে দিয়েছি। এদিকে ছেলের টিফিনটা এখন প্যাক করে দিচ্ছি। যেহেতু এখনও সুজিটা একটু গরম আছে হালকা হালকা, তাই সুজিটা এরকম দলা দলা পাকিয়ে যাচ্ছে, কিন্তু পরে যখন দেখলাম হাজব্যান্ডকে দেওয়ার সময় এটা কিন্তু পিস পিস করেই উঠেছিল। চার টুকরো আপেল দিয়েছি আর দিয়েছি একটুখানি সুজি। ওর চলো টিফিন রেডি, এবার ওকেও রেডি করব। তার আগে এদিকে ডিমটা ভাজা করে তরকারিটাও করে নিই। ডাল আলুটা আমি ভালোভাবে কষিয়ে কিন্তু ওদিকে রেখে দিয়েছি। ডিমটা ভেজে তারপরেই আমি তরকারির মধ্যে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। মাঝে মাঝে যখন কোনো কিছু থাকে না, এই যে সহজ সহজ রেসিপিগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগে। আর বাড়িতে আজকে যা যা ছিল তাই দিয়েই কিন্তু দুপুরবেলার রান্নাটা করে নেওয়ার চেষ্টা করলাম, কারণ প্রত্যেক দিন দেখো একই রকম খাওয়া দাওয়া আমাদেরও ভালো লাগে না, আর মাছ মাংস তো প্রত্যেক দিন কেনা সম্ভবও নয়। তাই আমরা কিন্তু যেরকম তেরকম হলেও কিন্তু দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া বা রাত্রিবেলা খাওয়া দাওয়াও আমরা কিন্তু করে নিতে পারি আরামসে। প্রত্যেক দিন যে মাছ মাংস লাগে তা কিন্তু নয়, কিন্তু এখনকার যুগে অনেকেই আছে এই যে প্রত্যেক দিন উল্টোপাল্টা কোনো তরকারি বা শাকসবজি দিয়ে কেউই খেতে পারে না। বিশেষ করে আমার ছেলে কিন্তু প্রত্যেকটা দিন মাংস খোঁজে, ও মাছ ডিম অতটাও পছন্দ করে না, একটুখানি চিকেন হলে বা এক পিস চিকেন হলেই কিন্তু ওর খাওয়াটা হয়ে যায়। আর আমাদের মতন মধ্যবিত্ত ঘরে প্রত্যেক দিন তো মাছ মাংসটা সত্যি একটা বিলাসিতার মতনই কাজ করে। তবুও কী করব, ছোট বাচ্চা থাকলে মাঝে মাঝে খেতে হয়, করতে হয়, কিছু করার নেই। আর তারপরে দেখো আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে যাবার পর আমি ছেলেকে আজকে রেখে এসেছি, রেখে এসে এবার ধোয়া মাজার কাজগুলো শুরু করেছি। আমার যে আলু পেঁয়াজ রাখার র্যাকটা ছিল সেটাকে আজকে একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ তোমরা সবাই জানো সামনে রোজা, আর রোজা মানেই যে একটা পবিত্র মাস। আর এই মাসটা আমরা সবসময় চাই নিজেদের ঘর বাড়ি থেকে আরম্ভ করে নিজেদের ঘরেও অনেকটা পরিপাটি বা সুন্দর করে রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি যে হয়তো আমি একা হাতে কাজগুলো করছি বলি একটু একটু করে প্রত্যেক দিন তোমাদের সাথে ধোয়া মাজা পরিষ্কার গোছানো কাজগুলো শেয়ার করি। একই দিনে কাজ সমস্ত কাজ করা আমার পক্ষে সত্যি সম্ভব হয়ে ওঠে না। তো ঝুড়িটা ভালো করে মেজে রোদের মধ্যে একটু শুকাতে দিয়ে আমি চলে গিয়েছিলাম আমাদের পাশের দোকানেই একটা আমার অনলাইনের কাগজটা বার করতে। আর তারপর আমার পার্সেলটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। রেডি করে এটা ততক্ষণ আমার শুকিয়ে গিয়েছিলো, ওটার মধ্যে এখন খবরের কাগজ বিছিয়ে আমি আলু পেঁয়াজগুলো ভালো করে গুছিয়ে নেব। খবরের কাগজটা বিছিয়ে রাখলে কি হয় বলো তো, খুব বেশি নিচেটাই ময়লাগুলো পড়ে না আর উপরকার ধুলোগুলো নিচের দিকে পড়ে যায় না,
যার জন্য এটা কিন্তু অনেক দিন পরিষ্কার থাকে, নোংরাটা খুব কম হয়। আর উপর দিক থেকে একটুখানি মুছে পরিষ্কার করে রাখলে অত আর ধোয়া মাজা করতে হয় না। চলো এখন ওটার মধ্যে আমি আলু পেঁয়াজগুলোকে গুছিয়ে রেখে দিই, তার সাথে যা যা জিনিসপত্র আছে সেগুলো কিন্তু গুছিয়ে এটাকে রেখে দেবো। তার সাথে যেসব জায়গাগুলো এগুলো থাকে, ডাব্বাগুলো আছে, সেগুলোকেও বার করে ভালো করে নোংরাগুলো একটা সাইডে করে দেবো। আর যত ডাব্বা আছে বালতি আছে সেগুলোকে একটু মেজে পরিষ্কার করে নেব।
আস্তে আস্তে ধোয়া মাজার কাজগুলো একটু একটু করে করে নিই বলে খুব বেশি কষ্ট হয় না, জানো তো। না হলে ওপর নিচু করে করে না ঘর বাড়ি ঝাড় দেওয়া, পরিষ্কার করা, রান্না করা একসাথে হলে অনেকটা বেলা হয়ে যায় সমস্ত কাজকর্ম শেষ করতে করতে। যেহেতু এই বালতিগুলো আটা চাল সমস্ত কিছু আছে বলে তাই উপর থেকেই বাসন মাজার সাবান দিয়ে মেজে নিচ্ছি, আর ভিজে একটা কাপড় দিয়ে এটাকে আমি ভালো করে ধুয়ে আবার মুছে নেব। কারণ এই বালতিগুলোর কি হয় বলো তো, উপরগুলোতেই যত ধুলো বসে নোংরা পড়ে, ভিতরগুলো তো আর কিছু হয় না, ভিতরগুলো কিন্তু না ধুলেও কোনো রকম সমস্যা হয় না। আর তারপরে একদিন মশলার কৌটোগুলো ধুয়ে নেবো, তাহলেই কিন্তু আমার সমস্ত কাজ বাজ অনেকটাই হয়ে যাবে। শুধু রোজা বলে নয়, মাঝে মাঝেও কিন্তু এগুলোকে এরকম পরিষ্কার করে রাখি, তোমরা হয়তো দেখেছো, যার জন্য আমার কিন্তু ডিপ ক্লিনিংয়ের কাজটা আমি অনেকটা কমিয়ে রাখি। এই যে দেখো কত সুন্দরভাবে কিন্তু উপরের ঢাকনাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আমরা জানি একটা ঘর পরিষ্কার করা কিন্তু কোনো রকম মুখের কথা নয় বা খেলার কাজ নয়, অনেকটা সময় লাগে, অনেকটা পরিশ্রম লাগে, আর অনেকটা কিন্তু ধৈর্য লাগে। আর যে কেউ কিন্তু এই জিনিসগুলো করতে পারে না, যাদের মধ্যে ধৈর্য আছে তারাই কিন্তু পারে নিজেদের ঘর বাড়িগুলোকে এরকম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। চলো, যত বালতি ডাব্বা ছিল সেগুলোকে আমি মুছে তো পরিষ্কার করে নিয়েছি। এখন সেগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে গ্যাস কাউন্টারের নিচেটা দেখেছো যে স্ল্যাবটা আছে, ওর ওপরে তো কাগজ মানে একটা করে কাপড় বেছানো আছে, সেটাতেই এত ধুলো পড়েছে। তোমাদের ঘরে একদিন দেখাবো এই যে ধুলোর পরিমাণটা কী জন্য রাস্তায় বেড়েছে, যার জন্য আমাদের ঘরেও কিন্তু প্রচুর ধুলো হয়ে যাচ্ছে। তো দেখো মুছে দিলাম, কেমন পরিষ্কারটা হয়ে গেল। তাই ভাবছি রাস্তার কাজটা যতদিন না হচ্ছে ততদিন এগুলোকে আর খুব ভালোভাবে পরিষ্কার করব না। তাই গ্যাস কাউন্টারের নিচেটা হালকা করে একটু মুছে নিয়েছি সামনেটুকুটা, আর তারপরে গ্যাসটাও মুছে নিচ্ছি। রান্নাবান্না যেহেতু একটু হয়েছে গ্যাসের মধ্যে, একটু তো ধুল মানে নোংরা হয়েছে, তাই গ্যাস ওভেন তার সাথে গ্যাস কাউন্টারটাও খুব ভালোভাবে মুছে নেব। আমি যখন কাজ করি না, এক ধার থেকে কাজ করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার রান্নাঘর ঘর আলাদা আলাদা জায়গায় আমার উপর নিচেও বারবার করতে হয়। তাই যখন ওপরের কাজগুলো করি তখন আমি চেষ্টা করি উপরের সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়ে তারপরে নিচের কাজগুলো ধরার। যেমন আজকে সকালবেলায় যখন আমি নিচে গিয়েছিলাম, তো খাটের যে বালাপোশটা ছিল সেটাকে আমি রোদে দিয়ে এসেছি, তার সাথে বিছানা চাদরগুলো তুলে নিয়ে এসেছি, আর ওগুলো কাচবো বলে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে রান্নাঘরের সমস্ত কাজ করে নিয়েই ভেবেছি একবারে ছাদ থেকে বালাপোশটাকে তুলে নিয়ে গিয়ে পাতবো, তার সাথে বিছানা চাদরটাও পাতবো। আগের দিনকে যখন ঘর পরিষ্কার করছিলাম শুধুমাত্র রান্নাঘরের দেওয়ালগুলোই ঝাড়া পোছা হয়েছিল, আর জানালার কাঁচগুলো রয়ে গিয়েছিল পরিষ্কার করতে বাকি, তাই সেটাকেই এখন আজকে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি থালা বাসনগুলো ধুয়ে নেব। দেখো এখন ইউটিউব খুললে অনেকে অনেক রকমভাবে কিন্তু রোজার প্রিপারেশানটা নিচ্ছে।
আর সবার ভিডিও দেখতেও বেশ আমার ভালো লাগছে, সেখান থেকেও আমি কিছু কিছু আইডিয়া আমার নিজের জন্য আমি করব ভেবেছি। তোমরা তোমাদের রোজার প্রস্তুতিটা কতটা করলে বা কিভাবে করলে, কত দূর হয়েছে কিনা অবশ্যই কিন্তু আমাকে ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানিও, আমার বেশ ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা এখন মুছে দিচ্ছি। আর আমার রোজার প্রিপারেশান বলতে ঘর দোর তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কাঁচা ধোয়াও প্রায় হয়ে গেছে, কিছু কিছু ছোটো ছোটো জিনিসপত্র এখনও বাকি আছে, সেগুলোও করব। তো তার আগে রোজার কিছু প্রিপারেশান ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো আস্তে আস্তে শেয়ার করব, তোমরা কিন্তু আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে ছোট্ট কমেন্ট করে জানিও। তো চলো ফাইনালি নিচের ঘরে এসে বিছানা চাদরটাকে চেঞ্জ করে নিয়েছিলাম, মানে এগুলো তো রোদে দিয়েছিলাম, এখন কিন্তু ভালো করে এগুলোকে গুছিয়ে আমি বিছানার চাদরটা পেতে দিচ্ছি। রোজা পড়তে এখনও এক সপ্তাহ মতন বাকি আছে, তোমরা যখন ভিডিওটা দেখবে তো ততদিনে আমার চাদরটা কিন্তু আর একবার তোলা হয়ে যাবে। তার জন্য বালিশের কভারগুলো আর আমি চেঞ্জ করলাম না, একবারে রোজার আগে আর একবার তুলে চেঞ্জ করে কাঁচা ধোয়া করে নেব। বিছানাপত্র গুছিয়ে খাটটাকে ভালোভাবে গুছিয়ে ঘরদোর আর একবার ঝাড় দিয়ে নেবো। আজকে আর নিচের ঘরটা মুছবো না, আজকে কোরআনটা উপর ঘরেই রান্নাঘরেই পড়তে বসবো। এরপর যাবো আমি স্নান করতে, স্নান করে বেশ কিছু জামা কাপড় আছে সেগুলোকে কেচে নেবো, নিয়ে তারপরে ছেলেকে আনতে যাব, নিয়ে এসে কোরআন পড়তে বসবো দুপুরবেলার লাঞ্চ কমপ্লিট করে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু কখনো ভুলো না, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।